টাইমের বন্ধু, যেই দুনিয়া কাঁপানো ভিডিওটি আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ওয়ারি জোনের ডিসির নেতৃত্বে যাত্রাবাড়ি থানার তদন্ত গেছিল জাকির হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বৃষ্টির মতো গুলি বর্ষণ করেছে সেই টাইমের বুকে। যেই সাজ্জাদ হোসেন শটগান ধরেছিল, যার স্পষ্ট ফুটেজ আন্তর্জাতিক মিডিয়া সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দিতে উল্লেখ করা ছিল, সেই সাজ্জাদ হোসেন হাইকোর্ট থেকে কোন যুক্তিতে কোন মর্মে তাকে এই হাইকোর্টের বিচারপতি জামিন দেয়? ওই বিচারপতিদের এই শহীদ ভাইদের কাছে তার জবাবদিহিতা করতে হবে। এই আসিফ নজরুলের জবাবদিহিতা করতে হবে। এই শহীদের ভাইদের চোখের জল ওই আল্লাহর আসমান পর্যন্ত যায়। পিছনে যেই সুশীল পোশাকে আমাদের পুলিশ সদস্যরা দাঁড়িয়ে আছে, এই রমনা ডিসি সাহেব সেই দিন আমাদের আন্দোলন প্রতিহত করেছিল। এই পুলিশ সদস্যরা সেই দিন একজন শহীদের মায়ের উপরে তারা হাত তুলেছিল। এই পুলিশ সদস্যরাই সেদিন যাত্রাবাড়িতে টাইমের বুকে গুলি বর্ষণ করেছিল। তাদের হাতে এক বিন্দু পরিমাণ, তাদের হাতে একটু পর্যন্ত কম্পন সৃষ্টি হয় নাই। আমি টাইমকে সেদিন বাঁচানোর অনেক আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু এই আক্ষেপ আমার সারা জীবন থেকে যাবে। আজকে আমরা যারা এই আহত এবং শহীদ পরিবার, এই টাইম হত্যা সহ এবং সারা বাংলাদেশে যারা শহীদ এবং আহত পরিবারের বিচারের দাবিতে আমরা দাঁড়িয়েছি, পুলিশ তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতেছে না। তাই আমরা চাই এই শহীদ এবং আহত পরিবারের বিচারের জন্য যারা, এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, ওই আসিফ নজরুলের পদত্যাগ এবং ওই হাইকোর্টের বিচারপতির পদত্যাগ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদের সামনে।